আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল এম এন কিচেন বিডিতে আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেকেই জানেন, আবার যারা নতুন একদম জানেন না, আপনাদের জন্য আমার আজকের রেসিপিটা। তো আজকে হচ্ছে ম্যাগি নুডলস ভাজি করে দেখাবো ডিম দিয়ে, খুবই সহজভাবে। তো আমার তো বাসায় মেয়ের হুজুর আছে, ম্যাম আছে, তাদেরকে প্রতিদিন নাস্তা দিতে হয়। আজকে হচ্ছে হুজুরের জন্য আর আমার মেয়ের ম্যামের জন্য আমি এই নুডলসটা ভাজি করতেছি খুবই সহজভাবে। তো দুই তিন মিনিটের ভিতরে কিভাবে খুব সহজভাবে নুডলস ভাজি করা যায় সেই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি নুডলসের প্যাকেটগুলোকে সেদ্ধ করে নিলাম, পানি দিয়েছি, পানি পানিটা যখন বলক এসেছে তারপর আমি নুডলসটা দিয়ে দিলাম। তো নুডলসটা সিদ্ধ করে নেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে দিয়ে এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি এখন কড়াই দিয়েছি চুলায়, নুডলসগুলো এখন ভাজি করব। তো এই নুডলসটা কিন্তু ঝটপট তৈরি করে ফেলা যায়, খুবই সহজ। তো আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, নুডলসের মধ্যে যতটুকু দেওয়া যায় ঠিক ততটুকুই তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো যেন নরম হয়ে যায় সেভাবে কষাতে হবে। তো পেঁয়াজ কষানোর পরে দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ আমি এভাবে ফালি করে দেই, আপনারা চাইলে ছোটো ছোটো করে টুকরো করেও দিতে পারেন। এভাবে ফালি করে দিলে সুবিধা, কাঁচামরিচগুলো কিন্তু আর খাওয়ার সময় মুখে লাগে না, তুলে ফেলে দেওয়া যায় ঝাল বেশি লাগলে। তো কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন হচ্ছে যে ম্যাগি নুডলসের ভিতরে মশলার প্যাকেট থাকে সেই প্যাকেটগুলো কেটে দিয়ে দিলাম। আমি নুডলস যেহেতু এখানে তিনটা নিয়েছি, আমি মশলার প্যাকেট তিনোটা একসাথে কেটে দিয়ে দিলাম। তো আরেকটা হচ্ছে ম্যাগি মশলার সাথে আমি ম্যাজিক মশলা দিয়েছি, যেটা হচ্ছে দোকানে কিনতে পাওয়া যায়, এক প্যাকেট পাঁচ টাকা। ম্যাজিক মশলাটা দিলে কিন্তু এই নুডলসটা স্বাদ হয় বেশি। তো সব কিছু দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। তো ডিমটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু অন আছে, মিডিয়াম করে দিয়েছি। তো এমনভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিম আর মশলা ভালো করে মেশানোর পরে যখন ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম নুডলসগুলো। এই যে নুডলসগুলো দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে, আমি একটু দুই মিনিট ঢেকে দিলাম। দুই মিনিট পরে আমি ফিরে আসি। দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আবার আমি নেড়ে মিশিয়ে নিব। আর চুলাতে কিন্তু বেশি হাই করে জাল দেওয়া যাবে না, নুডলসগুলো পুড়ে যাবে। হালকাভাবে মিডিয়াম করে দিতে হবে। এই যে আমার নুডলসগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে নিয়ে নিব।
খুব সহজভাবে কিন্তু নুডলস ভাজি করে ফেলা যায় একদম দুই মিনিটে ডিম দিয়ে। আমি এখানে ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস দিয়েও করতে পারেন। খুবই মজার হয় এই নুডলসটা খেতে। তো আমি এই যে ডিশে নিয়ে নিলাম, উপরে সস দিয়ে দিয়েছি। তো আমার আজকে নুডলসের রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা ঝটপট নুডলস খেতে পছন্দ করেন এভাবে বানিয়ে খাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।